ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা রিলেটেড সাবজেক্টে পড়ছে, তাদের জন্য কি ACCA পড়ে লাভ হবে কিনা? আনসার হচ্ছে গিয়ে তাদেরই পড়া উচিত। কেন? কারণ আপনারা জানেন অলরেডি আপনারা জব মার্কেটে পিছিয়ে আছেন। কেন বলছি? এই স্টিগমা তো অবশ্যই public university, private university, national ইউনিভার্সিটির এগেনস্টে আছে। সো সেটাকে ওভারকাম করার এটা একটা সুযোগ। কিভাবে আপনি যদি একজন প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড সার্টিফাইড অ্যাকাউন্টেন্ট আপনার পড়াশোনার পাশাপাশি অনেকটা শেষ করে ফেলতে পারেন, আপনি কিন্তু ওদের থেকেও এগিয়ে যাচ্ছেন। কিভাবে আপনার সিভিতে দুইটা কোয়ালিফিকেশনের একটা ধরেন হাফ হলো আর একটা ফুল কোয়ালিফিকেশন, এটা কিন্তু আপনার ডেডিকেশনটাকে এনশিওর করছে। এমপ্লয়ার কিন্তু দেখছে যে আপনি পড়ার পাশাপাশি একটা প্রফেশনাল কোয়ালিফিকেশনে পড়েছেন এবং সেটা অনেক বছর পর পাসও করেছেন। তো যেভাবে যতটুকু পিছিয়ে আছেন তার থেকে বেশি এগিয়ে যাওয়ার একটা সুযোগ করে দিচ্ছে ACCA। এবং আপনি জানেন আমাদের ACCA কমিউনিটিতে ন্যাশনাল ইউনিভার্সিটির ব্যাকগ্রাউন্ডের অনেকেই চার্টার্ড সার্টিফাইড অ্যাকাউন্টেন্ট হয়ে অনেক বড় বড় পজিশনে কাপ খেচ্ছে, এমনকি বিদেশেও চলে গিয়েছে। তো এই সুযোগটা আপনারা কেন নেবেন না, সেটা আপনারা চিন্তা করে দেখতে পারেন।